যেগুলো পাহাড়ে হয় কমলা লেবু সেগুলো কিন্তু পুরোটাই মিষ্টি হয়, একদম মিষ্টি। কারণ আমাদের এদিকে কিন্তু একদম মিষ্টি হবে না, যদিও মিষ্টি হয় একটু টক টক থাকবে। আর এটা এখন টক টক আছে, কারণ আমি একটু খেয়ে দেখি, দাঁড়াও। এটা একটু হচ্ছে একটু টক একটু মিষ্টি, মানে মিক্স আছে। যা তো এখনও কাঁচা আছে উপরে খোসাটা। ঠান্ডা আসলে যখন এটা পুরোটা কমলা কালার হয়ে যাবে খোসাটা, তখন কিন্তু মিষ্টি হবে, এইট্টি পার্সেন্ট মিষ্টি হবে আর টোয়েন্টি পার্সেন্ট টক থাকবে তখন, মানে অল্প টক থাকবে, তখন বেশি টক থাকবে না। যাই হোক এখনও ঠান্ডাটা পড়েনি আর কমলা লেবুটাও ঠিকঠাকভাবে পাকেনি। তো জানাই তো মেয়েদের কমলা লেবু বা কুল যাই দেখো না কেন খেতেই লাগবে, খেতে খুব ইচ্ছা করে। তো চলো পায়েলের ওখানে যাই। আর লঙ্কা তুলছে, নিয়ে যাব বাড়িতে। আর এটা হচ্ছে অনেক অনেক পিছনে বাগান, ওদের হচ্ছে কিনে খেতে লাগে না, সব এখানেই হয়ে যায় শাক সবজি।
হুম, সব।
আর আমার জন্য লঙ্কা তুললো, এবার আমি নিয়ে যাব।
এই দেখো কতগুলো লঙ্কা তুলেছি।
এগুলো লঙ্কা চলে যাবে এক সপ্তাহ। এবার দুজনে কিন্তু পিঙ্ক পিঙ্ক পরেছি। এবার আমি চলে যাব বাড়ি।
হুম।
আর অনেকক্ষণে এসেছি ওদের বাড়িতে, ও যাবে পার্লারে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি গাইস। আর কি বলবো, ও।